আমার ছেলে আমার কাছে তো ভালো হবে, ঠিক আছে। একটা হাই পার্সেন্টের বকনা দেখাবো ক্রস ব্রাহ্মা, আর তিনটা থাকবে ক্রস ব্রাহ্মা ষাঁড় গরু ভাইজান।
হুম। আচ্ছা, টোটালে 4 পিস গরু থাকবে
4 পিস গরু থাকবে, তিনটার প্যাকেজ থাকবে, আর বকনাটা সিঙ্গেলে বিক্রি করতে চাচ্ছি ভাইয়া।
আপনাদের।
যাতায়াত খরচ যে গাড়ি ভাড়া, বাস ভাড়া হোক কিংবা আরো বড় বিগ বিগ পার্টি আছে প্রাইভেট কার, তাদের খরচটা আমি নিজে বহন করব।
আচ্ছা, নিজে বহন করবেন?
হ্যাঁ, সরজমিনে আসেন। আমি তো নিজে আপনার বাসায় গরু পৌঁছাই দিতে গেলে আমার তো ফুড়া কি আছে, একটা খরচ আছে না, তেমন তো আপনারও আছে।
সেটাই।
আপনার খরচটা, আপনার দর্শকের খরচটা আমি নিজে দিব। বেশ করে প্যাকেজে মাত্র ৭০,০০০ টাকা ভাইজান।
প্যাকেজে কত টাকা করে রাখছেন? 70।
জি, একদম সীমিত ভাইজান।
তাহলে তো একদম কম আছে দামটা।
আমি চাই যে দর্শক ভাই আমার, মানে আমি যেন সাড়া পাই, আমি যেন ফোনে, মানে ফোনের পর ফোন আসবে, দর্শকের গরু দেবো, আমি ব্যস্ততার মধ্যে থাকতে চাই ভাইয়া, সবার ভালোবাসা পেতে চাই ভাইয়া।
হুম। হ্যাঁ। আচ্ছা, মানে সবার ভালোবাসা পেতে চান। আচ্ছা।
অল্প লাভ করবো ভাইয়া, সীমিত লাভে পানির দরে, মানে মাটি কাটার দরে বললে কেন হয়, এই দামে গরুগুলো আমি সেল করে দেবো আজকে।
হ্যাঁ। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ চলতেছে ভাইয়া, ভালো চলতেছে।
আচ্ছা, আপনাদের তো অফলাইনে বেচা বিক্রি বেশি, অনলাইনে খুবই কম।
জি, অনলাইনে এখন থেকে প্রতি সপ্তাহে আপনার চ্যানেলে একটা করে প্রোগ্রাম দর্শক ভাইয়ারা দেখতে পাবে।
আচ্ছা, মানে এখন নিয়মিত হবেন।
হ্যাঁ, এখন নিয়মিত কন্টিনিউ ভিডিও দেবো ভাইয়া।
আগে কি করতেন?
আগে অফলাইনে ব্যবসা বাণিজ্য করতাম গরুর মধ্যে ভাই, ছোট থেকে যখন থেকে বোঝা শিখছি তখন থেকেই গরুর ন্যাজ ধরে ভাই, গরুর পিস পিস থাকতাম।
আচ্ছা, মানে গরুর মধ্যেই আছেন। হুম। আচ্ছা।
অফলাইনে ব্যবসা করে এখন দেখছি আশেপাশে গ্রামে সবাই অনলাইনে ব্যবসা।
হুম।
আসলে সেজন্য ভাবছি যে অনলাইনে ব্যবসাটা খারাপ না, ওই জন্য অনলাইনে এখন দর্শকের দেখা যাচ্ছে কি যে অ্যাড দিলে পরে অনেক মানুষের সাথে পরিচিত হয়, পরিচিতটাই বড় বিষয়, সবাই যেন চিনে।
হুম। হুম। সেটাই।
যেরকম হাটের জগতে যেই আসুক ভাই, আমাদের ডোগা আছে প্রত্যেকটা হাটে, মানে আইসির এখানে খোঁজ নিবে যে শুভ ভাই কই, শুভ ভাইয়ের থেকে গরু নিবো।
হুম।
আমার গরু যতই থাক, আমার লোকজন থাকলেও বলে যে শুভ ভাইয়ের থেকে নিব।
হুম। আচ্ছা, মানে হাটে আসলে হাটে সবাই পরিচিত, কিন্তু অনলাইনে একটু পরিচিত নাই।
জি, সবাই পরিচিত, কিন্তু অনলাইনে পরিচিত নাই। অনলাইনে আল্লাহর রহমতে আপনাদের মাধ্যমে আপনাদের চ্যানেলে এই যে এরকম সারা পাড়া ইনশাল্লাহ প্রতি সপ্তাহতেই কন্টিনিউ ভিডিও পাবে দর্শক ভাই।
হুম। আচ্ছা, ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আপনার খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলে দেন।
আমি মোহাম্মদ আলামিন ইসলাম শুভ, আমার জেলা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা বাগবাড়িয়া গ্রাম ভাইজান।
আচ্ছা, আপনি আজকে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে বেশি দেখাবো না, যেহেতু অনলাইনে ব্যবসা নতুন, 4 পিস গরু দেখাবো, কোয়ালিটি সম্পূর্ণ গরু।
হুম।
আমার কাছে পছন্দ, আসলে দর্শকের পছন্দ হলেই পছন্দ, আমার পছন্দ, আমার ছেলে আমার কাছে তো ভালো হবে, ঠিক আছে।
হুম।
একটা হাই পার্সেন্টের বকনা দেখাবো ক্রস ব্রাহ্মা, আর তিনটা থাকবে ক্রস ব্রাহ্মা ষাঁড় গরু ভাইজান।
হুম। আচ্ছা, টোটালে 4 পিস গরু থাকবে।
4 পিস গরু থাকবে, তিনটার প্যাকেজ থাকবে, আর বকনাটা সিঙ্গেলে বিক্রি করতে চাচ্ছি ভাইয়া।
আপনাদের লেনদেন সিস্টেমটা কিরকম?
লেনদেন সিস্টেম ভাইয়া, যদি পছন্দ হয় দামের দরে হয়, তখন আপনার অ্যাকাউন্টে পেমেন্ট করে দেবে, আমরা নিজ দায়িত্বে তার বাসায় যায় গরু পৌঁছায় দিয়ে আসবো।
হুম। সরজমিনে যদি আসতে চায় এসে দেখে নেবে।
সরজমিনে আসলে তার জন্য আরো ভালো, যাতায়াত খরচ যে গাড়ি ভাড়া, বাস ভাড়া হোক কিংবা আরো বড় বিগ বিগ পার্টি আছে প্রাইভেট কার, তাদের খরচটা আমি নিজে বহন করব।
আচ্ছা, নিজে বহন করবেন?
হ্যাঁ, সরজমিনে আসেন। আমি তো নিজে আপনার বাসায় গরু পৌঁছাই দিতে গেলে আমার তো ফুড়া কি আছে, একটা খরচ আছে না, তেমন তো আপনারও আছে।
সেটাই।
আপনার খরচটা, আপনার দর্শকের খরচটা আমি নিজে দিব, তাহলে আমার পরিশ্রম করে আর যাওয়া লাগলো না।
আচ্ছা আচ্ছা।
আমি ওই যে একদিন আমার সময় লাগবে, একদিন আমি কালেকশন করতে পারবো বেশ কিছু গরু।
সেটাই তো আজকে তারিখটা 3 সেপ্টেম্বর 2025 সাল, টোটাল 4 পিস গরু থাকবে আজকে।
ঠিক আছে। জি ভাইয়া, জি চলেন দেখাই।
চলেন আমরা এক এক করে গরু দেখাই। আজকের ভিডিও শুরুতে একদম লাল টকটকে নাভি কম্বলে খুবই ভালো একটা বকনা গরু নিয়ে আসছেন ভাই, কি জাতমান কোয়ালিটি এটা?
জি ভাই, এটা একটা ক্রস ব্রাহ্মা ভাইজান।
ব্রাহ্মা ক্রস এটা।
জি দাদা, মাশাল্লাহ।
আচ্ছা, ঝুল কম্বল তো খুবই ভালো গরুটার।
দর্শককে দেখান, দর্শকই দেখে সেরে যাচাই বাছাই করবে যে কি জাত মানে এটা।
বয়সটা কেমন বাচ্চাটার?
বয়স আছে আপনার 11 মাস প্লাস ভাইজান।
11 মাস প্লাস।
জি ভাই,
আপনারা যেহেতু নিয়মিত হাটে থাকেন, হাটে থাকলে কিন্তু একটা অভিজ্ঞতা হয়, গরু কেনার একটা অভিজ্ঞতা থাকে।
জি জি ভাইয়া,
আমার দর্শকরা কিন্তু সবসময় চাইবে আপনার থেকে একটু কম প্রাইজের মধ্যে গরু নেওয়ার।
জি। আমি আসলে ভাই নতুন হিসাবে আমি খুব কম, আমি গরু সেল করব বেশি ভাইজান। আমার টার্গেট আমি সেল করব বেশি, লাভ করব কম, তাতে আমার এবারে এসে পোষায় যাবে আর কি। ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, তো এটা মূলত জাত উন্নয়নের জন্য নিতে হবে।
জি ভাইজান।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা ভাইয়া আসলে হাট বাজারের দাম চাইলে 1,25,000-30 চাওয়া যায়, আজে বাজে দাম চাবো না।
হ্যাঁ সেটাই
আমি চাচ্ছি যে আমি গরুগুলা সেল করবো, আমার দর্শক মানুষ আমাকে ফোন করুক, আমার কাছে আসুক ভাইজান, ঠিক আছে।
সেটাই।
এটার দাম রাখছি 1,05,000 টাকা। জি, সীমিত, তাও দরদামে করার সুযোগ থাকবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
1,05,000 টাকা দাম দর করে আলোচনা করে বিক্রি করবেন। যে নিতে চাই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথাবার্তা বলে গরুটা নিতে পারে।
জি ভাইয়া,
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নম্বরে গরু ছিল, এটা উঠায় দেন। দ্বিতীয় নম্বর সিরিয়াল একটা লাল রঙের ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি এটা?
এটা ক্রস ব্রাহ্মা ভাইজান।
আচ্ছা, এগুলো মূলত শাহিওয়ালের মধ্যে আছে।
এগুলা সাইওয়াল আর বাম আর মিক্সড ক্রস বামা।
আচ্ছা, হ্যাঁ
দর্শক ভাই আসলে আমার ভিডিও তো আর আমার ভিডিওই দেখবে না, আরো 10টা খামারের ভিডিও দেখে যাচাই বাছাই করে দর্শক ভাইও কিন্তু জাতমান চিনে।
হ্যাঁ
আমি বললেই যে এটা বামা তা না, দর্শক ভাই বিবেক বিবেচনা করে আপনারা জাতমান চিনে গরু সংগ্রহ করেন।
হুম। আচ্ছা, এটার বয়সটা কয় মাস হয়েছে?
এটার বয়স 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি ভাইয়া, একদম পরিপূর্ণ।
খানা দানা রুচি সবই ভালো আছে। আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
এটা নিলে পরে দাম রাখছি তিনটার প্যাকেজ ভাইজান।
পরপর তিনটা প্যাকেজ,
তিনটার প্যাকেজের দাম বলেনি, কোনো দর্শক ভাই যদি সিঙ্গেলে নিতে চায় ওটা আলোচনা সাপেক্ষে আমার সাথে নেবে কম বেশ করে।
প্যাকেজে কত টাকা করে রাখছেন?
প্যাকেজে মাত্র 70,000 টাকা ভাইজান।
70।
জি, একদম সীমিত ভাইজান।
তাহলে তো একদম কম আছে দামটা।
আমি চাই যে দর্শক ভাই আমার মানে আমি যেন সাড়া পাই, আমি যেন ফোনে মানে ফোনের পর ফোন আসবে, দর্শকের গরু দেবো, আমি ব্যস্ততার মধ্যে থাকতে চাই ভাইয়া, সবার ভালোবাসা পেতে চাই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, মানে সবার ভালোবাসা পেতে চান।
অল্প লাভ করবো ভাইয়া, সীমিত লাভে পানির দরে মানে মাটি কাটার দরে বললে কেন হয়, এই দামে গরুগুলো আমি সেল করে দেবো আজকে ভাই।
আচ্ছা, যাই হোক, এটা সিরিয়ালের দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার সিরিয়াল একটা ষাঁড় বাচ্চা আনছেন, কি জাত এটা?
এটাও ক্রস বামা ভাইজান, সাইওয়াল আর বামার মিক্সড।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কয় মাস আছে?
এটার বয়স আছে একটু কম ওইগুলো আছে ভাই, এটা 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস আছে।
জি
গরুর খানা দানা রুচি সবই ভালো আছে।
হ্যাঁ, সবই ভালো।
যারা গরু কিনবে মূলত তারাই জাতমান চেনে বা বোঝে, তারা নিজেদের মতো করে জাত বুঝে তারপরে গরু নেবে।
জি ভাইয়া, জাত বুঝে গরু নিবে।
আচ্ছা, তিনটা পরপর তিনটা আছে, গড় এভারেজ দাম 70,000 টাকা পার পিস।
জি ভাইজান, 70,000 টাকা।
আচ্ছা, সর্বশেষ সিরিয়ালে 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ ঝোল কম্বলে খুবই ভালো, এটা কি জাত?
এ মাশাআল্লাহ ভাইজান, এটা একদম ক্রস বামা ভাইজান।
আচ্ছা, ঝোল কম্বল ভালো আছে গরুটার।
একদম 100 100।
বাচ্চাটার বয়স কয় মাস?
এটার বয়স 9 মাস প্লাস আছে দাদা ভাই।
9 মাস প্লাস।
জি, একদম পরিপূর্ণ ভাইজান।
খানা দানাতে কোনো ট্রাবল নাই এগুলোর। আচ্ছা, যারা এই গরু কিনতে ইচ্ছুক বাস্তবে এসে দেখবে, নতুবা যদি আসতে না পারে ভিডিওতে বারবার দেখে তারপরে সিদ্ধান্ত নেবে।
অনেক প্রবাসী আছে ভাইজান, ওরা তো আসতে পারে না, ওদের রিলেটিভ কারো পাঠালে আলহামদুলিল্লাহ, না পাঠালে পারে ওই ব্যবস্থা আছে ভাইজান।
আচ্ছা, দাম কি 70-এ নির্ধারিত থাকবে নাকি আরেকটু কম করা যাবে যদি নেয় তিনটা একসাথে?
কম ভাই, আমি আপনাকে আমার বলার মতন জায়গা নাই, কোনো দর্শক ভাই সম্মানের ক্ষেত্রে সম্মাননা করা যাবে ভাইজান।
হ্যাঁ, আচ্ছা, সেক্ষেত্রে ফোন দিলে একটু অপশন থাকবেই।
জি ভাইজান, জি অপশন থাকবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন, যেটা দিয়ে ক্রেতা পারে গরু নিতে পারবে, এটা একটু বলেন।
01791446547।
এই নাম্বারে যোগাযোগ করে আজকে যে 4 পিস গরু দেখালাম, গরু দেখে গরু নিতে পারবে।
জি ভাইজান, জি,
আচ্ছা, তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।